আসসালামু আলাইকুম। আজকে প্রথম দিন, তো আমি যে কোয়েল পাখিগুলো নিয়ে আসছিলাম তো সেগুলো বোর্ডিংয়ে রেখে দিয়েছি। মাশাআল্লাহ তারা সুন্দর সুস্থ সবল আছে এবং সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে। আমি তাদের সঠিক যত্ন করতেছি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমি এই কোয়েল পাখিগুলো সুস্থ রাখতে পারি। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আর কোয়েল পাখির যে বাচ্চাগুলা, এইগুলা অবশ্যই নতুন কালে বোর্ডিংয়ে দিলে একটু যত্ন রাখতে হবে, কারণ একটার উপরে আর একটা লেগে থাকে। তখন দেখা যায় যে যে পাখিটা নিচে থাকে সেই পাখিটা হচ্ছে মারা যায়। এর জন্য কি করতে হবে, অবশ্যই পাখিকে যত্ন নিতে হবে। আর এই যে আমি খাওয়ার পানির সাথে বিভিন্ন প্রকার ঔষধ মিশিয়ে দিয়েছি। আপনারা যারা কোয়েল পাখি পালেন অবশ্যই বাচ্চা যখন বোর্ডিংয়ে দিবেন সঠিক যত্নগুলা নেবেন। আপনাদেরকে যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ওই কর্নারে দেখেন তারা আছে, ইনশাল্লাহ তারা অনেক ভালো আছে। আর দোয়া করবেন সম্পূর্ণ বাচ্চাগুলো যেন সুস্থ সবল রেখে বড় করতে পারি। আর আপনারা আমার সাথেই থাকেন, আমার পাশে থাকেন, একটু সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।